বন্ধুরা, এই মাছটা পেয়েছি, আড়াই কিলো হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ তিনটে ছিপ বাড়িয়ে বসে আছি। তো ছোটো পাড়া একটা দেখতে পাচ্ছ, এতে একটা ট্যাংরা মাছ হয়েছে, ওই হাত সেটের মতো, ওই হাই ভোল্টেজ তারের নিচেই বসেছি। তো ওপারে দেখতে পাচ্ছ ফেলছে একটা ছেলে, আর এদিকেও পাঁচ ছজন ফেলছে সব। তো মাছ যদি হয় দেখাবো তোমাদেরকে, আর যদি কাউ মাছ পায় তো সেইটাও দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা আড়াই কিলোর ওপর রুই মাছ ধরেছি। তো এই দাদাকে দিয়েছিলাম ধরতে, তো দেখতে পাচ্ছ ধরেছিল, দাঁড়িয়েছিল। হ্যালো বন্ধুরা, আজ আমি খুব খুশি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা বড় মাছ পেয়েছি, আড়াই তিন কিলো মতো হবে সাইজ, আড়াই তিন কিলো মতো হবে সাইজ। ঠিক আছে বন্ধুরা, তো তোমাদেরকে ঘরে নিয়ে গিয়ে পুরো মাছটা দেখাবো।